আর এই ভাসমান বাজারও কিন্তু চায়ের দোকান আছে, কিন্তু সেটাও ভাসমান। এই যে কাকা, উনি কিন্তু এই যে ছোট নৌকায় করে চা, পান, সিগারেট এভরিথিং সব কিন্তু এখানে বিক্রি করতেছে। আর শুধু এখানে সবজিই না, দেখুন এই যে সামনে যে ট্রলারটা আছে, এখানে কিন্তু চারাও বিক্রি হয়। এই যেগুলো নারকেল চারা, বিভিন্ন চারা আছে, কিন্তু সবকিছুই কিন্তু এখানে বিক্রি হয়। কাকা কত করে বিক্রি করলেন আজকে? 90। আচ্ছা, এটা কি আসলে ভাসমান না নিচে মাটি পর্যন্ত এই করেন?
সবই বাসন।
ও, এটা পুরোটাই ভাসমান।
দাম কত খারা খারা সুতোর না কথা সুবই পানি ভিতরে একটা ডাইরেক্ট।
খুব সকালে ঘুম থেকে উঠে কোনো রকমের ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান বাজারের উদ্দেশ্যে। যেহেতু বাজারটা ভোর ৫টা থেকে সকাল ৯টা পর্যন্ত স্থায়ী হয়, তাই কোনোভাবেই দেরি করা যাবে না। এজন্য এবারে আমি বৈঠাকাটা বাজারে যাব বাইকে চড়ে। তবে আপনারা চাইলে মিয়ারহাট বাজার থেকে ট্রলারে করেও যেতে পারেন। সকালের অপরূপ সন্ধ্যা নদী পার হয়ে ৩০ মিনিটের বাইক জার্নি করে আমি পৌঁছে গেলাম boithakata bazar খেয়াঘাটে। তো বৈঠাকাটা যাওয়ার এই রোডটার দুই সাইডের যে ভিউটা, এটা কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর। আমার পিছনে এটা কিন্তু একটা খাল, একেবারে বহমান খাল, জোয়ার ভাটা হচ্ছে, এই যে ট্রলারগুলো যাচ্ছে, আর মধ্যে কিন্তু ফ্রেশ একটা রোড, খুব সুন্দর এই জায়গাটা। আর আমার ডান সাইডে দেখুন এই যে ভাসমান চারা উৎপাদন হচ্ছে এখানে, কি সুন্দর এই জায়গাটা, এত সুন্দর লাগতেছে, আমি আসলে না দাঁড়িয়ে পারলাম না। আমি আসার পথে আরও দু একটা জায়গা দেখছি এরকমের খুব সুন্দর করে চারা উৎপাদন করতেছে, এত সুন্দর লাগতেছে, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই আমার সাথে। তো যাই হোক, আমি এখন একটু ড্রোন ফ্লাই করবো, আপনাদেরকে এই ড্রোনের ভিউটা দেখবো আর দেখাবো আসলে এখানে কেমন লাগে। পেনা বলে না, তো এগুলোতে কি করবেন?
এগুলো দিয়ে এই যে চারাগুলো তৈরি করা হয় না, এই মেদাগুলা ওগুলা বাঁধানো,
হ্যাঁ, মেদা মানে অর্থাৎ চারার নিচে যে ছোটো ছোটো গোলগলি করা হয় না?
এই যে চারা, হ্যাঁ হ্যাঁ গোল গোল
ও, অ্যাকচুয়ালি যে ভাইজান মেদা বলছে, মেদা বলতে এই যে এই ছোট ছোট এইগুলো বলা, এইগুলোকে মেদা বুঝাইছে, এবং এইগুলোই তৈরি করা হয় এই কচুরিপানা দিয়ে বা ফেনা বলে ওনারা।
ভিতরে, ওই ভিতরে ফেনা। এরপর আবার এই যে দাব দেওয়া না, দাবের উপরে লাগছে দিয়ে ওই চারাগুলো রাখা, ওই যেমন ওই সামনে রাখা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই ধাপ যেগুলো বানানো হয়েছে এই ধাপের উপরেও এই কচুরিপানাগুলো বা ফেনাগুলো দেওয়া হয় না? আচ্ছা, এটা কি আসলে ভাসমান না নিচে মাটি পর্যন্ত এই করেন?
সবই বাসন।
ও, এটা পুরোটাই ভাসমান।
ও, তার মানে আমি এই জিনিসটা জানতাম না যে এখানে এই যে ধাপগুলো এগুলো হলো একেবারে ভাসমান, এটা জানতাম না। আমি হয়তো জানতাম একবারে মাটি থেকে এইভাবে আসছে, বাট ভাইজান বললো এটা পুরোটাই ভাসমান। অর্থাৎ আপনারা এখানে যতটুকু এরিয়া দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই ভাসমান প্রক্রিয়ায় এই যে চারাগুলো উৎপাদন করা হচ্ছে। So guys, finally almost 20 minute bike ride করার পরে আমি চলে আসছি বৈঠাকাটায় অলমোস্ট। তো এই জায়গাটার নাম কি বলে? তালুকদারুল্লাহ না? তো আমি এখানে আমার বাইক পার্কিং করে, তো সামনে কিন্তু হলো সেই খেয়াঘাটটা, তো আমি এখন খেয়াঘাটের দিকে যাচ্ছি। তো আপনারা যদি এই বৈঠাকাটা ভাসমান বাজারে আসতে চান তাহলে কিন্তু আপনারা তিনটা ওয়েতে আসতে পারবেন। আপনারা যদি স্থলভাগে আসেন তাহলে স্বরূপকাঠি থেকে সুটিয়াকাঠি হয়ে আমি যে ওয়েতে আসছি এই তালুকদারুল্লাহ ট্রলার ঘাটে আসবেন এবং এখান থেকে খেয়া পাড়ি দিয়ে আপনারা চলে যাবেন বৈঠাকাটা বাজারে। আর যদি আপনারা চান তাহলে গাঁওখালি হয়ে আসতে পারেন। আর যদি স্বরূপকাঠি থেকে ট্রলার আসতে চান তাহলে কিন্তু সরাসরি বৈঠাকাটা বাজারে চলে আসতে পারেন। আর এই যে এটা হলো তালুকদারুল্লাহ লঞ্চ ঘাট, এখান থেকে কিন্তু খেয়া ছেড়ে যায় বৈঠাকাটার উদ্দেশ্যে। তো এখান থেকে এই যে ট্রলারগুলো বা খেয়া ট্রলার পেয়ে যাবেন। ওই যে সামনে যে ঘাটটা দেখা যাচ্ছে ওইটাই কিন্তু বৈঠাকাটা, এখান থেকে আপনাদেরকে খেয়া পাড়ি দিয়ে যেতে হবে। আর এখান থেকে খেয়া ভাড়া নিবে 5 টাকা করে। তো আমি এখন ওয়েট করবো খেয়া ট্রলার আসলে পরে, তারপর আমি কিন্তু খেয়াতে করে চলে যাবো সরাসরি বৈঠাকাটা বাজারে। পিরোজপুর জেলার নাজিরপুরের বেলো নদীর বুকে অবস্থিত বাংলাদেশের বৃহত্তম ভাসমান বাজার। প্রায় ২০০ বছরের পুরনো এই ভাসমান বাজার প্রথম দেখাতেই ভিয়েতনাম, থাইল্যান্ড বা ভারতের কেরালা মনে হলেও এটি আসলে বাংলাদেশেরই অনন্য এক ভাসমান বাজার। পিরোজপুরের জেলা শহর থেকে ৪৩ কিলোমিটার উত্তরে বেলেও নদীর মোহনায় অবস্থিত এই বাজার। সপ্তাহের ২ দিন শনিবার এবং মঙ্গলবার হাট বসে এখানে, যা ভোর ৫টা থেকে সকাল ৯টা পর্যন্ত স্থায়ী হয়। চাল, ডাল, সবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় এই বাজারে। আমি এখন আছি বৈঠাকাটা লঞ্চ ঘাটে। এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা কিন্তু বৈঠাকাটা লঞ্চ ঘাট। তো আপনারা যখন স্বরূপকাঠি থেকে লঞ্চে আসবেন তখন কিন্তু আপনাদেরকে এই ঘাটেই নামিয়ে দেবে এবং এখান থেকে কিন্তু ঠিক ঘাটের অপোজিটেই কিন্তু সেই ভাসমান বাজার, বৈঠাকাটা ভাসমান বাজার। এবং এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ভাসমান সবজি বাজার। আর আমি যখন আসছিলাম তখন কিন্তু আমি আসছি বাইকে করে। তো আমাদেরকে কিন্তু ওই যে ওই সাইডে, ওই জায়গাটার নাম মেবি তালুকদারুলা, এবং ওখান থেকে কিন্তু আমি খেওয়া ট্রলারে করে সরাসরি এই ঘাটে চলে আসছিলাম। এটা কিন্তু খেওয়া ঘাট, এখানে আমার ভাড়া নিয়েছিল 5 টাকা করে এবং তারপরে আমি জাস্ট হেঁটে এই লঞ্চ ঘাটে আসছি। আর এগুলো কিন্তু গাছের চারা, এগুলো লাউ, বিশেষ করে লাউ চারা, এই পাশে সিম চারা আছে, আর এগুলো কিন্তু আখ, এনারা সবাই পাইকার। আর সামনে সবজিও আছে। আর শুধু এখানে সবজিই না, দেখুন এই যে সামনে যে ট্রলারটা আছে এখানে কিন্তু চারাও বিক্রি হয়। এই যেগুলো নারকেল চারা, বিভিন্ন চারা আছে, কিন্তু সবকিছুই কিন্তু এখানে বিক্রি হয়। অল এভরিথিং, আপনারা এখানে যা যা দরকার সবই পাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস। এই যে সামনে, আমার সামনে এগুলো কিন্তু নারকেলের বাজার, অর্থাৎ ডাব নারকেলও বিক্রি হচ্ছে। আর এই সাইডে সামনে গেলে কিন্তু চাউলের আড়ত, অর্থাৎ ওখানে চাউলও বিক্রি করে এই ভাসমান অবস্থায়। আমি ট্রাই করবো সেটাও আপনাদের দেখানোর জন্য। আর আমার ঠিক অপোজিটে যে মার্কেটটা আছে এই যে সামনে, এটা কিন্তু শ্যাওলা বিক্রি করে। কাকা, এই শ্যাওলাগুলো কি কাজে লাগে?
লাগে চারা দেই সমান চারা।
ও, অর্থাৎ এখানে যেহেতু কৃষি প্রধান অঞ্চল এবং এখানে চারা উৎপাদন হয় এবং চারার ছোট ছোট চারা উৎপাদন করতে হলে ওই শ্যাওলাগুলো ইউজ করে, অর্থাৎ এই শ্যাওলাগুলো ইউজ করে মূলত চারা উৎপাদন করার জন্য। এগুলো কি জালি কুমড়া না? আচ্ছা, জালি কুমড়া। আর এই পাশে এগুলো কিন্তু সব মিষ্টি কুমড়া, এগুলো ওনারা কিনছে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় পাঠাই দেবেন না কাকা? আপনারা এগুলো কোথায় পাঠাবেন? আমরা যেরকম বাজারে ছোট ছোট টং দোকান দেখি চায়ের, আর এই ভাসমান বাজারেও কিন্তু চায়ের দোকান আছে, কিন্তু সেটাও ভাসমান। এই যে কাকা, উনি কিন্তু এই যে ছোট নৌকায় করে চা, পান, সিগারেট এভরিথিং সব কিন্তু এখানে বিক্রি করতেছে। কাকা চা কত? 5 টাকা। 5 টাকা তো নাই। এই যে কাকা, thank you. একটা চা নিয়ে নিলাম। আর এখানেও কিন্তু চা মাত্র 5 টাকা করে। এই যে চা, আর কি আপনি বিক্রি করতে আসছেন না কিনতেছেন? বিক্রি করবেন? এগুলো কিভাবে বিক্রি করেন? ও আটির ভিতর কতগুলো থাকে? 20টা 10 টাকা করে। আচ্ছা আচ্ছা। তো এই যে ভাই উনিও আখ বিক্রি করতে আসছে, কিন্তু পাইকাররা এখনো দেখতেছি না এখানে তেমন একটা। এই যে সামনে আছে পাইকাররা, আর এইগুলো সব লোকাল স্থানীয় কৃষকরা যারা, তারা কিন্তু এই আখগুলো নিয়ে আসছে। এই যে বড় যে ট্রলারটা, উনি এলো স্থানীয় যে লোকাল যারা আছে ওনারা নারকেল নিয়ে আসছে, এগুলো কিন্তু কিনতেছে। কাকা কত করে আজকে রেট? 198। অর্থাৎ নারকেল এক একটা কিনতেছে 100 টাকা বা 98 টাকা করে। এবং এই দেখুন কত মানুষ আসছে এখানে, সবাই কিন্তু এই যে নারকেলই বিক্রি করতে আসছে। আপনি কি কাকা কিনতেছেন না বিক্রি করতে আসছেন? আপনিও কিনতেছেন? আপনারা যেদিকেই চোখ দেন না কেন সেদিকেই কিন্তু এরকম ভাসমান ভাসমান বাজার দেখতে পারেন ছোট ছোট। এই যে এইটা ট্রলারটা, এটাও কিন্তু ছোট্ট একটা বাজার, এখানে পাইকাররা কিন্তু কিনতেছে। কাকা কত করে বিক্রি করলেন আজকে? 90। ও এই যে কাকা এখানে সব এভারেজ 90 না? 90। অর্থাৎ বড় যে নারকেলগুলো আছে সেগুলো হয়তো বা 98 100 টাকায় বিক্রি হচ্ছে, আর কাকারটা যেহেতু বড় ছোট মিক্সড, যার কারণে এখানে 90 টাকা করে বিক্রি হচ্ছে। আর এই ছিল। আর এই সাইডে যেটা দেখতেছেন এটা কিন্তু ছোট একটা ডক ইয়ার্ড, এখানে বিভিন্ন ছোটখাটো ট্রলার তৈরি করা হয়। তো আমি আপনাদেরকে এতক্ষণ ভাসমান বাজারের একটা সাইড দেখাইছি, এখন আমি আপনাদেরকে আরেকটা সাইড দেখাবো যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বিক্রি করে, অর্থাৎ চাউল হতে শুরু করে লবণ, পেঁয়াজ, হলুদ, মরিচের গুঁড়া এভরিথিং সেটা কিন্তু বিক্রি করে আমার ঠিক সামনের এরিয়াটাতে। এই যে আমার সামনে যে জায়গাটা দেখতেছেন, এই যে সামনে এই জায়গাটাতে কিন্তু বিক্রি করে। আর এটাও কিন্তু একটা ট্রলার ঘাট, এখানে টোটাল 3টা ট্রলার ঘাট আছে, এই একটা, ওই পাশে আরো 2টা আছে। আর এই সামনে যে ট্রলারটা যাচ্ছে দেখুন, এটা কিন্তু শাপলা নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু শাপলাগুলো সবজি হিসেবে খাওয়া হয়। এই যে আপনারা যত বস্তাগুলো দেখতেছেন এগুলো কিন্তু চাউল। ভাইজান চাউল কি কিনলেন না বিক্রি করবেন? কিনছেন? ও দোকানের জন্য নাকি? ও অর্থাৎ বিলের ভিতরে যে দোকানগুলো আছে, দোকানপাট ছোট ছোট দোকান কিন্তু বিলের ভিতরে আছে, ওনারা কিন্তু এই যে চাউল কিনে নিয়ে যাচ্ছে পাইকারের কাছে। এই যে সামনে যে বড় বড় ট্রলার দেখা যাচ্ছে, এর এখানে কিন্তু চাউল বিক্রি করে এবং ওনারা কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এখন।
দাম কথা খারা খারা সুতরের না কথা শুভে জন্ম পানি ভিতরে একটা ডাইরেক্ট। আরে সুরেন না হরে এইয়ান ৯,৫০০ নেবা।
তো আপনারা যখন আসবেন আপনারা ট্রাই করবেন এই নৌকার বাজারটা ঘুরে দেখার জন্য। খুব সুন্দর নতুন একটা অভিজ্ঞতা হবে যে নৌকা কীভাবে বেচা কিনা হয়। তো একটা আবার নৌকার বেচা কিনা হচ্ছে, তো যে বিক্রি করবে সে ৯,৫০০ টাকা দাম চাইছে, আর যে কিনতে যাচ্ছে সে মাত্র ৩,০০০ টাকা দাম কইছে। আমি শুনে মনে করছি যে আমি ভয় পেয়ে গেছি যে ওই লোকটা ধরে পিটার না দিলে হইলো। তারপর দেখছি না, দাম দর করতেছে। উনি হলো ৩,০০০ টাকা থেকে ৩,৫০০ টাকা, উনি ৯,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকা নেমে আসছে। তারপরে বলতেছে দাম বলো, দাম বলো। তো ভালো লাগলো। আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে ৯,৫০০ টাকা নৌকা চাইছে, সেখানে মাত্র ৩,০০০ টাকা কীভাবে বলে। অর্থাৎ অনেকটা নিউ মার্কেটের মতো, ঢাকা নিউ মার্কেটের মতো। আপনি একটা প্যান্ট কিনবেন, বিক্রি করবে ৬০০ টাকা দিয়ে, কিন্তু দাম চাবে ২৮০০ টাকা, এরকম একটা অবস্থা আর কি। এগুলো হলো অনেক মোটা, আমরা যে সচরাচর মুড়ি খাই প্যাকেট মুড়ি সেরকম না। আর এইটা কিছুটা চিকন, তারপরে এটা মোটা মুড়ি। আর এই পাশে হলো চিরা। কত করে মুড়ি বিক্রি করছেন? কত করে?
মুড়ি এটা 100 টাকা কেজি।
এটা ১০০ টাকা করে। এবং ভাসমান বাজারের যা বাজার করতে আসছে স্থানীয় লোকজন, তারা কিন্তু এখানে বেচা বিক্রি শেষ করে তারপর কিন্তু এই যে তীরে এখানে কিন্তু থামানোর পরে এই যে দেখুন এই পাশে কিন্তু স্থল ভাগের যে বাজারটা সেটা কিন্তু এই সাইডে বসে, এবং এই সাইডে মাছ বাজার, এই পাশে সবজি টবজি সব কিছুই বিক্রি হয়, এবং এই সাইডে কিন্তু চাউলও বিক্রি হয়। আর এখানে মজার বিষয় দেখুন, এখানে চাউল কিন্তু সব লাল এবং মোটা মোটা চাউল। কাকে চাউলটা কি চাউল বলে এটাকে? জি, কালা আইর।
কালাইরি কালাইরি।
ও কালাইরি। আসলে এই নামটা আমি কখনো শুনিনি। এটা কি একই চাউল? আর এখানে চাউল কিন্তু ম্যাক্সিমাম সব লাল এবং মোটা চাউল, এখানে কিন্তু চিকন চাউল বা প্যাকেটের চাউল এটা কিন্তু এখানে পাওয়া যায় না।
দোকানে পাওয়া যায়।
তো আপনারা যারা এই বৈঠাকাটা ভাসমান বাজারে ঘুরতে আসতে চান, তারা কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে বরিশালের স্বরূপকাঠিতে চলে আসবে এবং তারপরে কিন্তু ট্রলার বা বাইকে করে আপনারা কিন্তু সরাসরি বৈঠাকাটা বাজারে চলে আসতে পারবেন। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু বাজারটা খুব সকালে বসে, অর্থাৎ ভোর ৫:৩০ থেকে বসে এবং ৮টার ভিতরে অলমোস্ট শেষ হয়ে যায়, তো আপনারা এর ভিতরে আসা ট্রাই করবেন। আর অবশ্যই বৈঠাকাটা বাজারে কিন্তু থাকার তেমন কোনো ব্যবস্থা নেই, যে একটু ব্যবস্থা আছে সেটা কিন্তু খুবই সীমিত, এবং এখানে বাইরের কেউ এসে, বিশেষ করে পর্যটকরা এসে থাকতে পারবে সেরকম কোনো কিন্তু ব্যবস্থা এখানে নেই। সো আপনাদেরকে এই জিনিসটা মাথায় রেখে আসতে হবে, আপনাদেরকে খুব ভোরে ভোরে এখানে চলে আসতে হবে এবং ৮টার ভিতরে এই বাজারটা ক্লোজ হয়ে যাবে। সো আপনাদেরকে সেইভাবে আসতে হবে। তো যাই হোক, এখন boithakata bazar থেকে আমি ব্যাক করতেছি, আর এই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।